আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে সকাল সকাল এসে গেছি, সকাল না দুপুর তাও আসলে জানি না, মনে হয় 11:30 না 12 o'clock ready. আচ্ছা যেটা সকালবেলা থেকে তো এতক্ষণ কাজকর্ম করতেছি, আদা রসুন বাছতেছি, একটু ক্লিন শিলিন করলাম। আজকে একটু রান্নাটা নিচে আপনাদের ভাইয়ের সাথে যাইতেছি টাউনে, কিছু কেনাকাটা করব। চলেন যাই কি কি কেনাকাটা করি। আর অনেক বেশি হাঙ্গরি হয়েছে, এই জন্য একটা বিস্কিট খেয়ে নিছি। আর এখানে এই যে ডাল ভিজাই নিছি, আইসা হয়েছে ডালের বড়া বানাবো। আর হয়েছে আপনাদের ভাই এখানে বিচি রেখে দিছে, এগুলা শপে বুনিয়া দিব। আর এই যে এখানে দেশি চিকেন রান্না করতেছি, হয় নাই, আইসা একটু জাল দিব তাহলে হয়ে যাবে। আর এগুলো ক্লিন শিলিন করা লাগবে। এই যে ভাতটাও হয়ে গেছে। এই যে আমার আবার জেসমিন ফুল ফুটতেছে, দেখেন। আমি মনে করছি 12:30, 11 o'clock, কিন্তু না, এই যে আজান দিতেছে, তার মানে 1 o'clock হয়ে গেছে। মাঝে মাঝে 1 o'clock আগেও একটু দেওয়া যায় যখন সময় হয় আজানের। এই যে দেখেন এদিকে কত কলি করতেছে। আর জেসমিন ফুলের তো সিস্টেমের আর অভাব নাই। এই যে এটা হচ্ছে জেসমিন ফুল। এবার অত যত্ন দিতেছি না রিয়েলি।
নিজেও খাইলাম, গরুরে খাওয়াইলাম। 20 বছরের সেবাটা করেছি।
আজকে আবার এসে বললাম পিক এন্ড পে। আজকে একটু ভিজি ভিজেই দেখা যাইতেছে। ইলেকট্রনিক্সটা কোন দিকে তাও তো জানি না, দেখতেছি আমি। আসলে এই সপ্তাহ থেকে অত কিছু বাই করিও না, শুধু গ্রোসারি যেসব জিনিস আছে দুই চারটা এগুলোই কিনি। মেবি এদিকে আমি কতক্ষণ খুঁজলাম পাইলামও না, কোন দিকে যে রাখা আছে তাও আমি জানি না। আবার পাইলাম না, এখানে শুধু পাইছি আয়ন। আর এই আমি খুঁজছিলাম এই যে কোম্পানি রাসেলস, এটা কিন্তু অনেক ভালো কোম্পানি, কেউ যদি ইউজ না করেন করে দেখবেন, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো। আর চাইছিলাম ফিলিপস নিতে, ফিলিপসও দেখলাম না, কিন্তু এখানে আবার কম দাম থাকে আর কি, এই জন্যই ফার্স্ট এখানে আসলাম, কিন্তু পাই না যেহেতু। আর আপনাদের ভাই আবার বলছিল কেটেল দেখার জন্য, এই যে সানবিম আছে, এই কোম্পানিটা ভালো। আমি যে ওয়াটার ডিসপেন্সার কিনছি, অনেকই ভালো। আমার একটা হ্যান্ড ব্লেন্ডার কিনা লাগবো, এই যেগুলা এখানে দাম হয়েছে 329। ওদিকে যাইয়া দেখি কেমন দাম দাও। আপনাদের ভাই গেছে আবার আমাকে রাইখা পানি আনতে।
দাম কেমন?
দাম নাই এখানে, না উপরে দেওয়া। পুডিং কেক এসব এসব বানানোর লাগে।
পুইরা যাবে না?
না, এটা হচ্ছে ফুডের লেগে না।
এটা তো মনে হয় একটা আছে বাসায়, এটা খোলে, আর আমারটা মনে হয় খোলে না। এটা কিনুন লাগবে।
চালনি এটা কি
হ্যাঁ, এটা কি চালনি? এটার মধ্যে কেক বানায় বাসায় যেটা, আর এটা সেম না। এই যে এগুলো না ওটা,
কি এটা গেটার?
এটা ওই যে ব্রাশ ব্রাশ করে আমরা যে ব্রাই করি, এটাও তো নাই গে, একবার ফালাই দিছি যেটা আছে।
এটা তো প্রায় লেগে পড়ো, এটা প্লাস্টিক।
এটাও সিলিকন, এটা প্লাস্টিক না। এগুলো তো আছে আমার জুয়েন কিনছি। এগুলো তো বড় না, ছোট ব্যাগ।
How big is that one is
ও এটা হচ্ছে আবার খোলা বক্সের মতন, এটা ভালো আছে ব্যাগ। এটার দাম কত? হামাস হামাস ওকে।
ছোট তো 60।
এটা ধরো কোনো দিকে নিলে একটু কুলিং সিস্টেম আছে, অত তাড়াতাড়ি নষ্ট হবে না।
এটা ব্যাগ, এটা বড় ব্যাগ লাগে, এটা লাগবে বড় ব্যাগ।
পিক এন্ড পে থেকে এসে পড়ছি আবার আমাদের গেমে। এই যে গেম, দেখি এইখানে কি আছে। ওখান থেকে তো হালকা পাতলা কিছু কেনাকাটা করছি। আপনাদের ভাই চিন্তা করতেছে একটা এ ফ্রাই কিনবো, লং টাইম ধরে চিন্তা করতেছে, কিন্তু এই পর্যন্ত আর কিনে নেই। তো না যেত না, ঠিক না?
না
নেওয়া যায়।
I was like, yes, you will teach me, but I got 88, so <laughs> are we not proud?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাসায় এসে পড়ছি। আপনাদের ভাই আবার দেখতেছে। এই যে খোলো দেখি একটা জিনিস। আচ্ছা তুমি খোলো, আমি এদিকটায় একটু ডাল আবার আইসা ব্লেন্ড করে নিছি, মাখায় মাখায় নিছি সব কিছু দিয়া। বিসমিল্লাহ, দেখি।
এই খারাপ না।
না ভালোই তো। সানবিম চাইছিলাম, ওটা তো বক্সে নাই, সানবিম ছাড়া এটা তো আনতেই পারলাম না। আর বাকি জিনিস দেখাইতেছি পরে কি কি যে আনলাম। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করি না। লাস্ট টাইম আমার একটা আপু বলতেছে যে পাটায় না বাইটা ব্লেন্ডারে তো হয়, এই যে হয়, এই যে দেখে একটু পানসা পানসা পানি পানি, অতটা মুচমুচে হয় না আর কি, টেস্টটাও কম হয়। বাজিটা
আমার আম্মুর ফোন আনো।
বাজারটা দিতে দিতে আবার হয়ে গেছে।
এই আছে রান্না ডিশ করো, ফোন রাখো, হ্যাঁ নাম ও একটু জিরা দিয়ে দে।
আমার কাপড়ের গন্ধ করব।
হ্যাঁ কেন বন্ধ করবো না, তুমি তো আর 2 মিনিটের লাগে এটা কি হয়, একটু জিরা দিয়ে দিলাম।
খানা স্কুল ইউনিফর্ম। What do you mean কি হয়? It's not good.
তুমি তো ভয় পাইতেছো তোমার ফুডের গন্ধ করবে জন্য, এছাড়া কাছে আইতেছে না, স্কুল ড্রেসে হয়ে গেছে মা।
Nice. রুমে
এইটা না তোমার এমন কিছু ব্লন না কি কিনতাম,
তোমরা খাইও না, আমি খাইতেছি।
Please don't.
K blonde তো সুন্দর মা,
Why?
তো এইটা কি কালার?
The brown.
আজকে দিয়ে দিয়েছি দেখুন না কি দিতাম গো।
দিয়া দিব না আজকে না।
আমি জানি না। ইয়াসিরা দিয়ে দিবে না আজকে, তোমার কালকে এক্সাম আছে না মা?
না, টাইম আছে।
ওকে তো ডেডিরে দিও।
But study still করতে হইব।
Young হইতে চাইতেছে যখন একটু,
I still have to study. I'm writing English.
হুম
সে ইয়াং হইতে চাইতেছে যখন একটু সাদা চুলো ফাইন। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
তো থাক নাকি। হুম
Thing is,
দাও তাহলে সাধারণ
বন্য
লো তোমাকে দিয়ে না ফাইন আমি।
লও নাকি তুমি তরকারি
তুমি কোন পিস নিবা তাহলে এই পিসটা নিয়ে খাও, আর গলা যাইলে আমার দিয়ে দাও।
এইটা লাগে সমস্যা দিছে দিছে অসুবিধা নেই।
তোমার খাওয়াইব না?
হুম
যারা রান্না করে খাওয়াইব।
তোমার আম্মু দাদি রান্না করতে পারবো।
দাদিমা।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। আমার যে এই যে কি কি কেনাকাটা করছি সেটা আপনাদের দেখাই। আমার এগুলো আসলে লাগবো লং টাইম ধরে, আমি আবার কিনতেছি না, ট্রে আছে না, এই যে এরকম না, এই যে এটা নিচে এটা মনে হয় হয়েছে নন স্টিকি না মা, বোঝা তো যাইতেছে ইয়া। তারপরে এটা আমি মাঝে মধ্যে কি করি জানেন, ওই যে ব্রাই করি যে, তো এটা মশলা মশলা একটু তো এমনি সেমনি দেওয়া লাগে। আমি একটা পাগল, যখন নাকি বেসিং এ সবজি সবজি এসব সব কাটি, ওই সবজির সাথে দইরা ফালাই দিই। তো এটা গেছে, এই জন্য লং টাইম ধরে কিনি না। আর আমার জুয়েন মামনি তো একটা দিছিল, তারপরে একটা ছোটোখাটো আবার কিনলাম যদি কেক বেক টেক করি এসবে। আর এই যে এইখানে আছে দুইটা ট্রে, একটা হচ্ছে একটু ছোট আর একটা হচ্ছে একটু বড়। যে অন্য ট্রে আছে আমার যেগুলো সাকেল এগুলো, কিন্তু এই ট্রে নাই যায়। আর আমার যে আবেনে আছে, ওই আবেনের ভিতরে হচ্ছে এই বিশাল বড়, এত বড় কেক কে বানায়, এই যে বিশাল বড় ক্যামেরা থেকে বড়।
আবার বিশাল বড় দেখো।
তারপরে এটার আবার কিনছি, ভাবলাম যে এটা আসলে দরকার, লং টাইম ধরে চিন্তা করতেছি, অনেক সময় পুডিং পুডিং বানাইলে আবার লাগে, এটা এই জন্য নিয়ে নিলাম।
Jelly cake.
হ্যাঁ
Jelly cake.
Yeah jelly, only for jelly cake.
No.
তারপরে এটার আছে আরেকটা আমার এই সাইজেরই, কিন্তু ওইটা মা আগেরটা গিয়ে এবারে খোলা যায়, আমি মিস্টেকে আমি ওটা কিনছিলাম আর কি।
না,
তো এটা তো আবার এখন আবার খোলা যায়, এই জন্য আবার এইটা কিনা নিছে। এই যে দেখেন,
কলা পিঠা
মাটি বানান পারতাম না।
ওইটা বানাইতে পারবে না।
বাসার জন্য লাগবে কিছু সাবান। এটা কি সাবান হতো? এই যে আপনাদের ভাই আবার নিয়ে আসছে ডাব, এই ডাব সাবান। আর এটা হচ্ছে ক্যাটেল। আমার এই ক্যাটেল আবার অফ নয়, কিন্তু ওইটা ইউজ করতে পারি, তারপরেও এটা আবার কেনা হয়েছে আর কি। দেখালাম আপনাদের কি কি কিনলাম। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Bye bye.